আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে গণিত, শ্রেণী হচ্ছে নবম। তার মানে নবম শ্রেণীর গণিতের যে সিলেবাস দেওয়া হচ্ছে সেই সিলেবাস এবং পরীক্ষার যে প্রশ্নপত্র তার মানবন্টন নিয়ে আলোচনা করব। বার্ষিক পরীক্ষায় পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে অভিজ্ঞতার নাম আছে এবং অধ্যায়ের নাম আছে। যেমন দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় কিন্তু নাই, দ্বিতীয় অধ্যায় হচ্ছে অনুক্রম ধারা, এর পৃষ্ঠা হচ্ছে উনত্রিশ থেকে আটান্ন নম্বর পেজ পর্যন্ত। তৃতীয় অধ্যায় রয়েছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, উনষাট থেকে আশি। এরপর চতুর্থ অধ্যায় নেই, পঞ্চম অধ্যায় রয়েছে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, একশো তেরো নম্বর থেকে একশো চল্লিশ নম্বর পেজ পর্যন্ত। তারপরে পঞ্চম ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পর্যন্ত। সাত নম্বর কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে আটাত্তর নম্বর পেজ পর্যন্ত। বিস্তার পরিমাপ দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ নম্বর পেজ পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে সিলেবাস। এবার মূল্যায়ন কাঠামো নির্ধারণ করা আছে, শিক্ষণকালীন মূল্যায়নে ত্রিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। তো এরপরে শিক্ষণকালীন মূল্যায়নের মানবন্টন এরকম হতে পারে। প্রথমটা থাকবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এটা তোমাদের স্যাররাই দিবে ক্লাসের ভিতরে, এটা থাকবে দশ মার্ক। অনুসন্ধানমূলক কাজ, এটা থাকবে দশ মার্ক, তোমাদের ক্লাসের টিচাররাই দিবে। তারপর এখানে শ্রেণীর কাজ মানে একক কাজ, দলগত কাজ, এটা থাকবে দশ মার্ক, মোট ত্রিশ মার্ক। ত্রিশ মার্কে ত্রিশ মার্কই তুমি পাইতে পারো যদি প্রতিদিন ক্লাস করো এবং এই কাজগুলো তোমরা করে থাকো। এরপরে সামষ্টিক মূল্যায়ন হবে একশো মার্কের, তবে একশো মার্ককে আবার সত্তর মার্কের ভিতরে কনভার্ট করা হবে। মনে করো তুমি একশোতে একশোতে একশো পাইলে, তাহলে তুমি পাবা সত্তর পার্সেন্টের ভিতরে তুমি সত্তর পাবা। এরকম একশোর ভিতরে যদি সত্তর পাও তাহলে ওইভাবে হিসাব করে মানে একশোর ভিতরে সত্তর পাইলে একের ভিতরে কত আর সত্তরের ভিতরে কত, এইভাবে হিসাব করা হবে, ঠিক আছে? এইভাবে। এখন দেখো এখানে আবার যেটা থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় উত্তর থাকবে দশটা, মোট পঁচিশটা। তো পঁচিশটায় আবার দশ এক এক মার্ক করে, তার মানে পঁচিশটায় পঁচিশ মার্ক। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে তেরোটা, তেরোটা একটা দুইটা দুই মার্ক করে, তার এখানে আবার কোনো অল্টারনেটিভ থাকবে না, যে কটা থাকবে সবগুলোর অ্যান্সার করতে হবে। এরপরে রচনামূলক প্রশ্ন, এটা আবার সৃজনশীল প্রশ্ন টাইপের। তো সৃজনশীল প্রশ্ন আগে যেরকম আসতো তিনটা প্রশ্ন আসতো ক খ গ, এবার কিন্তু এরকম আসবে না, তিনটা আসতে পারে দুইটা আসতে পারে। তো যেটা যে প্রশ্নটা যেমন তার উপরে ভিত্তি করে তার মার্ক থাকবে। মনে করো একটা প্রশ্ন একটু বড়, তাহলে সেটা চার মার্ক বা তিন মার্ক এরকম থাকবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখি। যেমন দেখো এখানে নমুনা প্রশ্ন একশো মার্ক এবং সময় আছে তিন ঘন্টা। এখানে এক থেকে শুরু করে এক থেকে শুরু করে দেখো এখানে পনেরো পর্যন্ত, এই যে পনেরো পর্যন্ত এটা কিন্তু এমসিকিউ। এরপরে ষোলো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত এটা এক কথায় উত্তর, দেখছো লগ ফাইভ একশো পঁচিশ সমান কত, এইরকম। তারপরে খ বিভাগ, খ বিভাগে দেখো এখানে কতগুলো ছোট প্রশ্ন থাকবে। এই এগুলো তো এক নম্বর, এর আগে কত যেগুলো এক কথায় উত্তর, এটা কিন্তু এক কথায় না, একটু বড় হবে আর কি, এক দুই মার্ক, তা দুই মার্কের আসবে এটা, হ্যাঁ দুই মার্কের, এক দুই লাইন আর কি, সরি। তারপরে দেখো এখানে দশটা, এখানে তেরোটা থাকবে, তেরোটার উত্তর দিতে হবে। এরপর চলে যায় এখানে দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, মানে উদ্দীপক থাকবে, দশটা থেকে সাতটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখো এখানে একটা আছে, এখানে আবার উদ্দীপক আছে এবং দুইটা প্রশ্ন আছে, তাই এটা এক, একটার মার্ক আছে তিন আর একটা আছে চার। আবার তিন নম্বর প্রশ্ন দেখো এখানে তিনটা প্রশ্ন আছে, প্রথমটা এক, তারপরটা তিন, তারপরটা তিন, এইরকম মোট সাতটা সাত মার্ক থাকবে, ঠিক আছে, এইভাবে। তারপরটা দেখো এখানে যেমন এই প্রশ্নটায় প্রথমটা দুই মার্ক, তারপরটা দুই মার্ক, তারপরটা তিন মার্ক, মোট সাতটা, সাত মার্ক, মোট সাত মার্ক থাকবে এরকম। এইভাবে প্রশ্ন প্রশ্নপত্র হবে এবং তোমাদের উত্তরে সেইভাবে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রতিদিন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে তোমাদের লাইভ ক্লাস হয় ফ্রি ইউটিউব চ্যানেলে, তোমরা যদি করতে চাও তাহলে করতে পারো, প্রতিদিন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।